টানা বৃষ্টিতে নগরীর বিভিন্ন এলাকায় সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। বিশেষ করে নিউ মার্কেট, মিরপুরের মানুষজন বেশি দুর্ভোগে পড়েছেন। বৃষ্টি কমলেও পানি না নামায় তারা আছেন বিপাকে। আবহাওয়া অফিস জানিয়েছে, ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় জুনের এক দুই তারিখ পর্যন্ত অব্যাহত থাকবে বৃষ্টিপাত।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
নিউ মার্কেটের সড়ক জুড়ে পানি, জায়গায় জায়গায় বিকল গাড়ি, তাই চালককে অবলম্বন করতে হচ্ছে বাড়তি সতর্কতা। ফুটপাতের ভ্যানগুলো অর্ধেক পানিতে ডোবা। এমন পরিস্থিতিতে মার্কেটে ঢোকা পানি অপসারণ করা হচ্ছে। গত কয়েক বছর ধরেই এই সড়কে অল্প বৃষ্টিতে পানি জমে যায়। ভোগান্তির শেষ নেই মানুষজনের। বিশেষভাবে ঈদের আগে এমন দুর্যোগে ব্যবসায়ীদের মাথায় হাত।
কষ্ট হয় যে কতক দোকান বন্ধ, এখনো বন্ধ, খুলতে পারতেছে না। আমরা যে পানির মধ্যে কাজ করতেছি,
উপায় নাই তো, এই যে আসছে এই যে দোকান, এটা
চলতে সমস্যা হয়। রাস্তাঘাট যেমন আজকে দুই দিন যাবত বৃষ্টিতে খুবই ভোগান্তির মধ্যে আছি।
কাস্টমার আসবে কেমনে? এর মধ্যে তার কাস্টমার আসতে পারে না।
বৃষ্টি থামলেও পানি না নামায় দুর্ভোগে নগরবাসী। কয়েকটি এলাকার সড়কে হাঁটু পানি। তবে সংকট নিরসনে করিতকর্মা দক্ষিণ সিটি কর্পোরেশন। টানা বৃষ্টিতেও রুটি রুজির তাগিদে রাস্তায় বের হওয়া মানুষের দুর্ভোগের শেষ নেই। সড়কে নেমে অনেকের গাড়ি আবার পড়েছে দুর্ঘটনায়।
অভাবে সংসার বোঝেন না, আমাকে তো মনে করেন দিন মজুরি দিন খাটতে হয়, তাই বেরোতে হয়েছে।
পেটের দুঃখে ছাড়া কোনো বুদ্ধি না, আমাকে গরিব দুঃখীর কি করে খাবো আমরা?
কিছু করার নাই বাবা, একটা পোলা বিয়ে পরে মগলি তিতুমিতে, আর একটা পোলা সামনে মেট্রিক দিব, এগুলি তো টাকা পয়সা লাগে।
খাবো কি আমরা?
এই ভোগান্তি থেকে মুক্তির কোনো উপায় আসলে দেখতে পাচ্ছি না।
আবহাওয়া অফিস জানিয়েছে, দেশের কোনো কোনো জেলায় আরও একদিন বৃষ্টি হতে পারে, তবে ক্রমান্বয়ে কমে আসবে পরিমাণ। গত চব্বিশ ঘন্টায় ঢাকায় একশো ছিয়ানব্বই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সর্বোচ্চ দুশো পঁচাশি মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে নোয়াখালীর মাইজদি এলাকায়। সমুদ্র বন্দরগুলোয় তিন নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।
গতকালকেই আমাদের ল্যান্ড ক্রস করেছে উপকূলীয় এলাকা, সেটা গভীর নিম্নচাপ আকারেই আমাদের বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করেছে এবং আজকে সকাল নয়টায় সেটা নিম্নচাপ আকারে দুর্বল হয়ে নিম্নচাপ আকারে টাঙ্গাইল এবং পার্শ্ববর্তী জায়গায় অবস্থান করছে এবং আজকে দিনের মধ্যেই হয়তো বা দিন না, আজকে তারিখের মধ্যেই তিরিশ তারিখের মধ্যে সেটা আরও দুর্বল হয়ে লঘুচাপে পরিণত হয়ে গুরুত্বহীন হয়ে যেতে পারে। কিন্তু বৃষ্টির যে ধারাটা অব্যাহত আছে সারা দেশে, সেই ধারাটা অব্যাহত থাকতে পারে, কিন্তু বৃষ্টির পরিমাণটা সারা দেশে কমে আসতে পারে কিছুটা।
জুনের এক বা দুই তারিখের মধ্যে কমবে বৃষ্টিপাত, এমনটা পূর্বাভাস আবহাওয়া অফিসের। রাব্বি সিদ্দিকী, Jamuna news, Dhaka.